Because I believe in something more, more than miracles, more than miracles. Oh, I believe in something more, more than miracles, more than miracles. Because I.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, যে যেখানে আছো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি পপি চলে আসলাম popy lifestyle থেকে আরেকটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা তোমরা আমার সম্পূর্ণ দেখবা, যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবা। তো গাইস, একটা কলার কলা গাছ দেখাচ্ছিলাম, আমাদের ওই যে দেখা যাইতেছে ওই সাইডে একটা কলা গাছ আছে। তো ওইখান থেকে একটা কলা ছড়া পারবো, তোমাদের আগে দেখাইছিলাম ভিডিওতে আমাদের গাছে কলা ধরছে। তো এবছরের কলাটা কেমন ধরছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আসো দেখা যাক, কলাগুলো আনি, ঠিক আছে? তো আনলেই তোমরা বুঝতে পারবা। তো গাইস দেখো, এই হচ্ছে আমাদের কলা ছড়ার অবস্থা। দেখো কত ছোট ছড়া, তারপর আবার কলাগুলো কত ছোট ছোট, আবার কলাগুলা এই যে এক সাইড দিয়ে পোকে ধরছে, হঠাৎ করে দেখি বাতি হয়ে গেছে, বাতি হয়ে কলা ফাইটে গেছে গা, এই সাইডটা দিয়ে পুরাই পোকে ধরছে। যাই হোক, আমরা চিন্তা করতে পারি না যে এবছর কলা এমন হবে, কারণ আমাদের গাছের কলার জাত কিন্তু অনেক ভালো, সেটা তোমরা আগের ভিডিওতে অবশ্যই দেখছো যে আমাদের গাছে থেকে কত বড় বড় ছড়া নামাইছিলাম, গতবার দুইটা ছড়া নামাইছি দুই গাছে থেকে কত বড় বড়। আর একটা হচ্ছে সাগর কলা, সেটা তো আমার উপর দেওয়া হয়েছিল, এত বড় ছড়া হয়েছিল, মাটি মাটির সাথে আর কি একটু হলে মাটির সাথে মিশা যেত, এত বড় কলা ছড়া ছাড়ছিল। আর আরেকটা সেটাও তো তোমরা দেখছিলাম, মাশাআল্লাহ দিলে অনেক বড় বড় কলা হয়েছিল, কিন্তু এবছর সেই গাছের জাতের কলা, ঠিক আছে? তো এই যে দেখো গাছগুলা, মানে এইখানে কিন্তু গাছটা ছিল, এই যে কাইটা লাইছি। যাই হোক, হয়েছে কি, এই গাছের ভিতরে গাছ হইলে না সেই গাছের কলা কিন্তু আমি যতটুকু শুনছি ছোট ছোটই হয়। আর যদি একটা গাছ থাকতে পারে না, সেই গাছটা পুষ্টি পায় ভালো, আর গাছের ফলও নাকি অনেক ভালো হয়। তো আমাদের ভাগ্য এমন যে গাছের সাথে অনেকগুলা গাছ উঠে গেছে গা, সেই গাছগুলো আর কাটা হয় নাই, তো এই কারণে কলা ছড়াটাও ছোট হয়ে গেছে গা। তো দেখো এরপর আবার নেক্সট এই গাছটা মনে হবে, আর এদিকে আরো অনেক গাছ আছে। যাই হোক, তো গাইস এখন দেখো বিকেলবেলা প্রচুর পরিমাণ অনেক কুয়াশা বিলে দেখা যাচ্ছে। ওই যে বিলের দিকে তাকাইলে আমাদের বাড়ি থেকে বিল, আমাদের ঘরের সাথে কিন্তু বিল, ঠিক আছে? তো যাই হোক, আর মেন কথা কি জানো, এই আজকে সারাদিনই কিন্তু রোদ উঠে নাই, প্রচুর সকাল থেকে কুয়াশা অনেকটাই। আর দেখো আর একটা ভালো খবর, আমাদের গাছে নতুন গাছে কাঁঠাল হয়েছে। তো এই দেখো কাঁঠালগুলা, তো এবছর কার কার গাছে কাঁঠাল হয়েছে, কোন কোন জায়গায় কাঁঠাল হয়েছে অবশ্যই কমেন্টে জানাইও। দেখো নতুন বছরের ফল কিন্তু ধরা শুরু।
তো গাইস, কাঁঠাল খেতে কে না ভালোবাসে, কিন্তু আমি জানি না কে কে ভালোবাসে, কিন্তু আমি অনেক ভালোবাসি। আমাদের কাছে কাঁঠাল হয়েছে তাই আমি অনেক খুশি। তো তোমরা কে কে পছন্দ করো অবশ্যই জানো। আর এখনও আম গাছে কিন্তু ফুল ধরে নাই এখনও, জানি না কবে ধরে, পৌষ মাস তো চলে এসেছে। তো আজকের ভিডিওটা আমার সম্পূর্ণ দেখো। আর এ হচ্ছে আজকে পেঁয়াজ ফুল আনছে, তো আমি আজকে একটু রান্না করব, পেঁয়াজ ফুল ভাজি করব, তো তোমাদের সাথে এটা একটু শেয়ার করব। তো আমি না পেঁয়াজ ফুল ভাজি করা মানে আমি ভাজি খেতে কিন্তু অনেক পছন্দ করি পেঁয়াজ ফুলটা। তো দেখো একবারে টাটকা টাটকা পেঁয়াজ ফুল নিয়ে এসেছে। তো আমার কাছে কিন্তু এগুলা কিন্তু অনেক ভালো লাগে। বেশিরভাগ এটা ডিম দিয়ে ভাজি করলে আমার বেশি ভালো লাগে। তো আমি আজকে এটা ডিম দিয়ে ভাজি করব, তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর অবশ্যই কে কোথা থেকে দেখছো কমেন্ট করবা অবশ্যই, ঠিক আছে? আর আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবা কে কোথা থেকে দেখছো। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো চাই। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো এ হচ্ছে ফুলগুলো একবারে টাটকা টাটকা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর আমি এখন এগুলা কেটে নিব। তো কাটাকাটি করে একবারে রান্নাঘরে চলে যাব আজকে রান্নাবান্না করার জন্য। তো এদিকে আমার মা, ভাইয়ের বউ ওরা আর কি কাইটা দিতেছে। আমার বেবি, আমার তো ছোট বেবি আছে, সবাই জানো আমার বেবিটা অনেক সময় কান্নাকাটি করে, তাই আমি অনেক কিছু করতে পারি না। তো দেখো ওদিকে কাটাকাটি হয়ে গেছে, আর এদিকে চুলায় পেঁয়াজ আর হচ্ছে তেল আর কাঁচামরিচ দিয়ে কষাইতেছি। এটা একটু ভাজা ভাজা করব, তারপরে এটার ভিতরে ডিম ভেঙে আমি ভাজিটা রান্না করে নিব। তো সবাই আমার ভিডিওটা দেখো। আর এ হচ্ছে ডিম নিয়েছি আমি, আর পেঁয়াজটা অলরেডি একটু ভাজা ভাজা হয়ে আসছে। তো এখন আমি এই যে ডিমটা ভেঙে দিয়ে দিয়েছি। তো এখন এটা ডিমটা একটু ভাজা ভাজা করবো এটার ভিতরে, তারপর আমি পেঁয়াজের ফুলগুলো দিয়ে দিব, ঠিক আছে? পেঁয়াজ পাতা কিন্তু আমার খুবই ভালো লাগে। আর পেঁয়াজ পাতা ভাজি অনেকে দেখা যাচ্ছে অনেকে কিন্তু পারে না। সেদিন আমার চাচাতো বোন আমাকে ফোন করে বলে যে এটা ভাজি করবে কিভাবে, তো আমি বলছি আমি ভিডিও দিব, তুই দেখিস। <laughs> আর ওর উদ্দেশ্যে কিন্তু আমি ভিডিওটা দিলাম। যাই হোক, তো দেখো এরকম আমার চাচাতো বোনের মতো আরও অনেকেই হয়তো বা বোঝে না, পারে না। অনেকে চিন্তা করে যে পেঁয়াজ পাতা কীভাবে খাবো। আসলে এভাবে ভাজি করলে কিন্তু অনেক মজা লাগে। বাট আমার ক্যামেরাটা অতটা সুন্দর না, ক্যামেরা সুন্দর না হওয়ার কারণে কিন্তু এটার কালারটা বা লুকটা দেখা যাচ্ছে না অতটা, সাদার উপরে দেখা যাচ্ছে। তো আমি দেখো লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি পেঁয়াজ পেঁয়াজের ডাঁটাকে এটাকে ঢেকে দিব, এটার ভিতরে কোনো পানি ছোঁয়ানো যাবে না, ঠিক আছে? কোনো পানি ইউজ করব না, এটা শুধু তেলে এভাবেই এটার ভিতরে থেকে কিন্তু ঢেকে দিলে এমনি পানি চলে আসবে। তো আমার এটা দেখো আমার রান্নাটা কেমন হয় অবশ্যই কমেন্টে জানাইও। আর দেখতে থাকো আমার পুরো ভিডিওটা, ঠিক আছে? তো আমি এখন এটা ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ ওয়েট করি, তারপরে দেখা যাবে। তো গাইস আমি এখন রান্নাঘরে বসেছি আবার। আমার কালারের ওড়নাটা দেখো, আমি কিন্তু <laughs> আজকে পেঁয়াজের ডাঁট রান্না করবো দেখে আমি বলতেছি যে এটার সাথে একটু ম্যাচিং করে এই ওড়নাটা ইউজ করি। তো আমার এই ওড়নাটা পরাতে আর আমার মানে যেটা আমি রান্না করতেছি সেটার সাথে কি অ্যাডজাস্ট হয়েছে বলো তো? অনেকটাই কিন্তু আমার মনে হচ্ছে যে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই জানাও।
তো গাইস এখন একটু দেখি আমাদের পেঁয়াজের ডাঁটা কতটা হয়েছে।
তো দেখি পেঁয়াজের ডাঁটটা এখন কতটা হয়ে গেল, আমি একটু লেড়ে চেড়ে দেখি নেই। আর এটা কি পানি পানি আছে কি নাই সেটাও দেখি। শুকনো শুকনো হয়ে গেছে, দেখো অনেকটাই সুন্দর হয়েছে। আর এটা কিন্তু আরও কমে যাবে, যত বেশি এটা ভাজা ভাজা করবো কমে যাবে। হ্যাঁ, এটা অলরেডি শুকিয়ে যাইতেছে, পানি পুনি কিছুই নাই। এখন এটা ভাজা ভাজা করলেই হয়ে যাবে। তো আমার এই রান্নাটা কেমন লাগলো সবাই একটু বলবা, অবশ্যই সবার কাছ থেকে শুনতে চাই। আর পেঁয়াজের ডাঁট কে কে খেতে ভালোবাসো?
তো গাইস আমার ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব এটা। তো কেমন হলো অবশ্যই বলবো। দেখো সিদ্ধ হয়ে গেছে প্রায় সব, আর পুরোটাই হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এখন এটা নামায় নিতেছি। তো দেখো আমার এই যে ভাজিটা হয়ে গেছে, তো কেমন লাগতেছে? এটার সাথে আমার অন্যার কালারের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, অনেকটাই ম্যাচিং আছে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। আর আমার সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। ভালো থেকো, বাই বাই।